ইনশাআল্লাহ আপনাদের রাস্তাঘাট যদি করে না দিতে পারি, তবে সঠিক কিছু কথা বলতে পারবো যেটা আমল করলে আপনার কল্যাণ হবেই হবে। এখন তো বই খাতা নিয়ে আর আপনি মাদ্রাসায় যাবেন, স্কুল যাবেন, কলেজ যাবেন, ইউনিভার্সিটি যাবেন, ভালো শিক্ষিত হবেন, এই মেজাজ আপনার নেই, আর আপনি পড়তেও পারবেন না। তবে এই মজলিসে কিছু কিছু কথা গ্রহণ করে এর উপর বাস্তবায়িত করে এর উপর আমল করে আপনার গুনাহগুলোকে ক্ষমা করে নিয়ে জীবনটাকে তৈরি করে নেওয়ার একটা মাধ্যম ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। বলেন দেখি, মানুষ তৈরি হয়েছে যে রক্ত মাংসর মানুষ সবাই, আপনারা আমরাও, কাটলে পুকু পুকু করে রক্ত বেরাবে, বেরাবে না? মাংস দেখা যাবে, চর্বি ফেসকে সবই দেখা যায়। এগুলো সব এই দুনিয়ার আলু মুলো কপি ফুলকপি বাঁধাকপি খেয়ে দেহ তৈরি হয়েছে। এই সমস্ত দেহুর মধ্যে থেকে এই যে বাতাস একটা কথা বেরিয়ে আসছে, এই যে কথা বলছি আমি, এই যে কথা যাওয়া আসা করছে, বায়ু বাতাস যাওয়া আসা করছে, এই ভিতরে থাকছে যার নাম হচ্ছে আত্মা, রূহ। এই রুহুটা, আত্মাটা ওপর থেকে এসছে, আসমান থেকে এসছে। আচ্ছা, আসমান থেকে যে রুহুটা এসছে, আসমান থেকে আর কি এসছে? আসমান থেকে পবিত্র কোরআনও এসছে, আসে নাই? দুনিয়ার খাদ্য খাবার বেশি যদি গরুর গোশ, ছাগলের গোশ, হরিণের গোশ, দুম্বার গোশ বেশি খাওয়া হয়ে গেলে শরীর ক্লান্ত বোধ হয় কি হয় না? যেমন এটা মাটির খাবার খেলে শরীর ক্লান্ত হয়, কারণ শরীরটা মাটি দিয়ে তৈরি। মাটির খাবার পেলেই শরীর ঢুস ঢুস, ঘুম, অলস সব কিছু। অনুরূপভাবে আত্মাটা এসছে ওপর থেকে। ওই ওপর থেকে যখন ওপরের খাবারটা আসে তখন কিন্তু মানুষের অন্তরে তৃপ্তি পায়, মনে অনেক তৃপ্তি পায়, শান্তি পায়। তখন কিন্তু চোখ এমনি ঢলে যায়। জুমার মসজিদে খুতবা হয়, চরম খুতবা হয়, তারপরেও দেখা যায় মানুষ বসে বসে এরকম ঢুলে। এত চেঁচামেচির মধ্যে বাড়িতে একটা বাচ্চা ছেলে ছোট্ট করে চেঁচালে ঘুম আসে না। বাচ্চা ছেলে সামান্য একটা মশাতে ভুঁ করলে ঘুম আসে না, অথচ মসজিদে যে অনেকে ঘুম পড়ে, ঢুলে ঢুলে পড়ে যায়, দেখতে পাওয়া যায় না। মানে অত প্রশান্তি সারা পৃথিবীর কোথাও পাওয়া যায় নাই, একমাত্র শান্তি পাওয়া যায় যেখানে মসজিদ। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমতাকা, এই দোয়া বলেন আর রহমত আল্লাহর পক্ষ থেকে আসে, আর রহমত আসে আর আপনি ঘুমিয়ে যান। কারণ খোরাকটা কোথা থেকে আসছে? এই খোরাকটা আসছে কোথা থেকে? খোরাক আসছে যেহেতু অন্তর যেটা আমার রূহ আত্মা, এটা যেমন আসমান থেকে এসছে, অনুরূপভাবে কোরআনটাও আসমান থেকে এসছে।
অন্তর ওইখানে কোরআনের যখন খোরাক পায়, অন্তর তখন শান্তি পেয়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ সৃষ্টি করেছেন। পৃথিবীতে দুই শ্রেণীর মানুষকে সৃষ্টি করেছেন আর খুবই দুর্বল করে সৃষ্টি করেছেন। একটা যদি একটু সবল হয় তা আর একটা আরো দুর্বল। দুই শ্রেণীর মধ্যে একটা হচ্ছে পুরুষ আর আর একটা হচ্ছে নারী। আচ্ছা, দামি কোনটা? দুটোই তো মানুষ, একটা হচ্ছে পুরুষ আর একটা হচ্ছে নারী। কে দামি বেশি, পুরুষ না নারী? দেখেন তো কোরআন খুলেন, কোরআন কি বলে? যতগুলো পুরুষ আছি আমরা দামি নামি দামি কোম্পানির মালিক আর জাহির মালিক হই না কেন, কিন্তু হাদিসের বারত দিয়ে কি বলেছে? নারীদের পায়ের তলে পুরুষের জান্নাত বলেছে না বলে নাই? অকুর রব্বির হামুমা কামা রব্বানি সাগিরা, এ শব্দটাও কোরআনে এসেছে। তাহলে এতে যা বোঝা গেল যে আমরা যত দামি হই না কেন, আমাদের চাইতেও দামি একজন আছে, তারা হচ্ছে নারী। কথা ঠিক না? আচ্ছা, পুরুষ বেশি দুর্বল না নারী বেশি দুর্বল? কে বেশি দুর্বল? নারী বেশি দুর্বল। আমরা তো মাঠে ট্রাক্টর চালাতে পারি, নাঙল বহাতে পারি, যুদ্ধ করতে পারি, সেনাবাহিনীতে যোগ দিতে পারি, আমরা চাকরি করতে পারি, আমরা হাল বহাতে পারি, কোদাল চালাতে পারি, তরবারি চালাতে পারি, স্টেট গান ধরতে পারি, সেনাবাহিনীতে আমরা চাকরি করতে পারি, সব কিছু। বাড়িতে চোর যদি পড়ে তো পুরুষরা এগিয়ে যে চোরের মোকাবেলা করতে পারি। কিন্তু একটা নারী, তার কাজ কিন্তু এইটা না। পুরুষের তুলনায় নারীরা দুর্বল। আচ্ছা, যেটা দুর্বল বেশি, যেটা বেশি দুর্বল তার সম্মানটাও বেশি। কিরকম? তার আদর আপ্যায়নটা বেশি। আমার দুটো ছেলে, একটি ছেলে বড় আর একটি ছেলে একেবারে 12 বছর পরে হয়েছে, ছোট। আমি সৌদি আরব থেকে হজ করে এলাম। ওই হজ করে আসার সময় একটা ভালো অ্যান্ড্রয়েড সেট নিয়ে এসেছি সৌদি থেকে পছন্দ করে। এইটার দাম প্রায় 57,000 টাকা। আমার কিন্তু এইটা খুব দরকার, প্রয়োজন। খেজুর এনেছি, জমজমের পানি এনেছি, খোরমা এনেছি, তেঁতুল এনেছি, আমি আরো কিছু নিয়ে এসেছি, পোশাক আশাক সব কিছু নিয়ে এসেছি। এখন বেশিরভাগ ওই পোশাক আশাকের, খুরমা খেজুরের, তেঁতুলের চাইতেও লোভ কোনটাতে বেশি? লোভ এটাতে বেশি না?
এখন এইটাতে বেশি। বাচ্চার হাতে এখন যদি মোবাইল না দেয় তো তার পায়খানা হয় না। বাচ্চার হাতে মোবাইল না দিলে ওই বাচ্চা খায় না। আগের মা বোনেরা বাচ্চাদেরকে খাওয়াতো, ও ময়না, ও চুপ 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 চুপ, ও বাঘ আসছে, ওই হুনু আসছে, ও এই হুনু আয় তো আয় তো আয় তো, এই বাচ্চাটাকে এ তো খাবে না খাবে না, এত মিথ্যে কথা বলে বাচ্চাকে ভুগি ভাগি খাওয়াতো। এর এখন মিথ্যে কথা বলতে হয় না, এই মিথ্যে কথার বাক্সটা তার হাতে ধরিয়ে দিলে বা সব মিথ্যে কথা এই বাক্সর মধ্যে ভরা আছে। বাচ্চা হাতে পেলে এমনি গপ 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 করে ভাত খায়। একটা কার্টুন দিয়ে দিতে হবে তাকে, ওই কার্টুনটা দেখবে কখন ভাত খেলো আর কখন আর শরীরে লাগলো, ও ভাত খেলো কি কচু খেলো ও নিজেও জানে না, ওর মাও জানে না। পায়খানা ফিরতে যে কার্টুন দিয়েছে, আধ ঘন্টার ওপরে বসেই আছে ওই ইসে, পায়খানা ওর মাথায় উঠে বসে আছে, এদিকে কার্টুন দেখছে আর পায়খানা ফিরছে, ওই পায়খানা হবে না, ওর মাথায় যাবে, ওর মাথায় উঠে বসে আছে। তারপরেও বলছি, এই মোবাইলটা আসার সঙ্গে সঙ্গে বড় ছেলেটা এসে খাপটা খুলে এরকম করে নাড়তে আরম্ভ করেছে। আমি কি করলাম, ওই বেয়াদব, আর কিছু পেলে না, খেজুর মেজুর এনেছি, খুরমা খেজুর খাবো, মোবাইল হাত থ মোবাইল। বড় ছেলেটাকে চরম ধমক মারলাম, বিরাট ধমক মারলাম। বড় ছেলেটা ছেড়ে ছুড়ে পালাইলো। ছোট্ট একটি বাচ্চা, ওই যে 12 বছর পরে হয়েছে, তার আদর কম না বেশি? বেশি না? ওই বাচ্চাটা ওই কোন রকম পড়ছে আর উঠছে, যেতে যেতে টেবিলে ছিল, এই নিতে নিতে মোবাইলটাই নিয়েছে, আর মোবাইল ধপ করে পড়ে এই গ্লাসটা একবার চৌচির হয়ে গেছে, ফেটে গেছে। এখন চৌচির হওয়ার পরে ওই বাচ্চাটাকে দেখার পরে আমি কি বলছি, হলো তো এবার বাচ্চাকেও বকা দিচ্ছি, বাচ্চার মাকেও বকা দিচ্ছি, হলো তো এবার আমার স্বপ্নের বাক্সটা ভেঙে চুরচুর করেছে, বাচ্চা ধরতে পারো না, দাঁতে খিটিমিটি করছি। বাচ্চা দেখলো ওরে বাপরে কিসে না হাত দিয়েছি, হা করে কান্না করতে লেগেছে। বাচ্চার কান্না দেখে তাড়াতাড়ি কোলে নিয়ে বলছি, ও সোনা ময়না, তোমাকে তোমাকে ও যে বড়টাকে বলছে, ও ওকে বকেছি, তোমাকে বকেনি। এরকম হয় কি হয় না? কেন বলেন তো? বড়টা যে দোষ করেছে ছোটটাও দোষ করেছে, বরঞ্চ বড়টাকে হাত লাগানোর পরে রেখে দিয়ে চলে গেছে ধমক খাওয়ার পরে, আর এ তো হাত লাগায় না, বরঞ্চ ভেঙে চুরচুর করেছে। তারপরে ওই আদর পাই কেন? এ দুর্বল, এ দুর্বল বলে হ্যাঁ, এ আদর পাচ্ছে, ভেঙে দেওয়ার পরে ক্ষতি করার পরে আদর পাচ্ছে। আরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অতিবাই দুর্বল করেছে। অনেক দুর্বলের মধ্যে আল্লাহ দুর্বল প্রাণীটাকে ক্ষমার দৃষ্টিতে দেখেন। আপনার স্ত্রী অনেক দুর্বল আপনার কাছে, অতএব অনেক দোষও করে, সব দোষ যদি ধরতে চান সংসার হবে না। অতএব অনেক দোষ আমরা ছেড়ে দিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নারীদের 90 ভাগ দোষ ছেড়ে দিও, নাহলে সংসারে আগুন জ্বলে যাবে। অতএব 90 ভাগ সংসার দোষ ছেড়ে দিয়ে 10টা দোষ মারাত্মক মারাত্মক দোষের জন্যে নারীদেরকে বলো যে এই দোষটা আমি পছন্দ করি না, এই দোষটা করবে না, এই দোষটা আমি পছন্দ করি না, এইটা করবে না। আমার চামড়া কালো আছে, তোমাকে এই কালো চামড়া নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। ভালো ভিআইপি সুন্দর চেহারা দেখে এই গুড় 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 করে বাড়িতে আসা যাওয়া এটা আমি পছন্দ করি না। মতলব তুমি খুব সাবধান, খুব সাবধান। ওই ছেলেটার সঙ্গে রাঙামাটির তৈরি লাল মুখে ছেলে, একদম দেখতে একবার শাহরুখ খানের মতন, আর রোজ বাড়িতে আসবে আর কানা ঘষি কানা ঘষি করবা, এটা আমি পছন্দ করি না। আমার এই কালো চামড়া মহারণা দিয়ে বিয়ে করেছে, আমার প্রতি সন্তুষ্ট থাকতে হবে, এটা যেন আর দ্বিতীয় দিন দেখতে পাই না। কথাটা ঠিক ছিল না ঠিক ছিল বলেন? কথা ঠিক নাই? আমার সংসারকে ঠিকঠাক রাখার জন্য আমার কথাটা ঠিক ছিল, কিন্তু আপনি দেখলেন এ তো আমার বন্ধু, ওটা আমার চাচাতো ভাই, ওটা আমার নানাতো ভাই, ওটা আমার খালাতো ভাই, ওটা আমার 14 গোষ্ঠীর 14 পুরুষ আসছে, ভাইয়ের দরকার না। সালাম আলাইকুম মৌলভী সাহেবরা বলে, বাড়িতে সালাম দিল, তারপরে ওয়ালাইকুম সালাম যদি আমার শব্দটা হয় তাহলে ও কিন্তু ভদ্র সেজে বলে ভাই বাড়িতে আছেন, ও ঘুরতে ঘুরতে এদিকে ছিলাম তা চলে এলাম, ওর একটা ভদ্রতা মুখোশ। আর যখন আমার আওয়াজটা না থেকে কণ্ঠ শুনে এই শব্দটা কিরকম? পুরুষের শব্দ আর নারীর শব্দ পার্থক্য নেই। এখন দেখলো ভাইয়া কোথায়? তা তোমার ভাই এই যে ঝাড়খণ্ডে জালসা করতে গেছে, আজ সারা রাত আসবে না। ও তাহলে তো ভালোই হইল, সারা রাত যখন আসবে না তাহলে ভাবির সাথে ভালো করে গল্প একটু করে জমিনি। ভাবি ভাবি শব্দ, ভাবি ভাবি মানে কি? ভাবনা থেকে এসছে ভাষাটা। ভাবি মানে ভাবি তোমার নাকটা নিয়ে ভাবছি কি টিয়ার মতন এবারে নাক খাড়া গো, তোমার ঠোঁটটা কি টিয়া পাখি গো, তোমার দাঁতটা কি একবারে মতের মতন ঝিলকাছে গো, তোমার চেহারাটা কত লাবণ্য গো, তোমার বডিটা কত ফিটফাট গো, তোমার পায়ের আঙুলটা কত সুন্দর গো, লেডিস ফিঙ্গার আঙুলগুলো সুন্দর, তুমি হাসলে পারে একবারে হৃদয় কেড়ে লাই। এর নাম ভাবি, মানে ওই মেয়েটাকে নিয়ে ভাবছে, ভাবনা থেকে ভাবি, ভাবি থেকে ভাবছে। এই ভাবতে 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 অর্ধং দর্শং ধর্ষং তার স্বপ্ন দোষ পর্যন্ত হয়, সমাজ এটাকে মেনে নিয়েছে। ও এটা সোশ্যাল মিডিয়ায় যাবে, ভাষাটা খারাপ হয়ে গেলে বলার দরকার ছিল না।
এইভাবে সমাজ চলছে। এই সমাজ চেঞ্জ করতে হবে, পাল্টাতে হবে। যদি তা না হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খবরদার খবরদার, কোন দেওরকে আশ্রয় দিবে না। দেওর হচ্ছে মৃত্যুর চাইতে ভয়াবহ। মৃত্যুর কথা শুনে মানুষ ভয় করে না? দেওর দেখে ওরকম ভয় করে? মৃত্যু দেখে ভয় যেমন করে না, দেওর দেখে ওরকম ভয় করে। রসুল বললেন, মৃত্যুর চাইতে ভয় করো। আর আমার ভাবিরা দেওরের মাথায় বিলিয়ে দিচ্ছে, ঘামাচি মারছে। ভাই থাকছে না, ভাবিকে নিয়ে পার্কে যে বাদাম খাওয়াচ্ছে। ভাই থাকলে মনটা বেজার হয়, ভাবি থাকলে খুশি হয়। আরে ভাবিরা মনে করছে চিরদিন এইরকমই দুনিয়ায় থাকবো। ভাবিদের চামড়া যখন জড়ো হচ্ছে, দাঁতগুলো যখন পড়ে যাচ্ছে, ফুক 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 করছে, তখন আর ভাবি বলছে না। যখন চামড়া টান টাইট ফিটিং, তখন দেখছে এইটাই ভাবির উপযুক্ত। ও যদি খালাও হয় তো মাঝে মাঝে ভাবি বলে মজা লিছে। শরীয়তের দৃষ্টিতে আমি এই বক্তব্য রাখতাম না। এইখানকার কমিটির লোক নারীর সম্বন্ধে বলার জন্য বেঁধে দিয়েছে। চলুন, পৃথিবীতে সবচাইতে দুর্বল করে নারীদেরকে সৃষ্টি করা হয়েছে, অথচ এই নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়াই নারীদের পায়ের তলে পুরুষের জান্নাত পর্যন্ত বলেছে। এখন নারীদের পাটা ঠেকানোর দরকার আছে না নাই? কোন নারীর বাচ্চা হতে গিয়ে যদি মারা যায় তাহলে ও শহীদের দরজা পাবে। কোন নারী যদি বাচ্চা হতে গিয়ে মারা যায়, বাচ্চা নারীদের হয় না পুরুষের হয়? পুরুষকে শহীদ হতে হলে ময়দানে যেতে হবে, লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে। তীর সামনে দিয়েও লাগতে পারে, পিছন দিয়েও লাগতে পারে, মগজ উড়ে যেতে পারে, বডি উড়ে যেতে পারে, কলেজা উড়ে যেতে পারে, ময়দানে পড়ে থাকবে, তারপরে ওকে শহীদ হিসাবে গণ্য হবে। পুরুষ ময়দানে ইসলাম ও দিনকে টিকাবার জন্যে যুদ্ধরত অবস্থায় মারা গেলে এই পুরুষটা মারা গেলে পরে শহীদ হয়। আর মেয়েদের বাড়িতে বাচ্চা হতে গিয়ে যদি বাড়িতে বাচ্চা হতে গিয়ে মারা যায়, তাহলে এই মেয়েটা শহীদের দরজা পায়। তাহলে এখানে মেয়েদেরকে শহীদের দরজা বলা হয়েছে, তাহলে মেয়েরা এখানেও শহীদের মর্যাদা পাচ্ছে। কিন্তু আজকালকার মেয়েদের আর এই শহীদের দরজার দরকার নাই, বরঞ্চ ব্যথা উঠেইনি আমসার মতন কুনকুন করছে, আর স্ত্রীর মা অর্থাৎ শাশুড়ির দরদ উতলেই পড়ছে যে আমার মেয়ে যদি কিছু হয়ে যায়, আমার মেয়ে যদি কিছু হয়ে যায়। জামাইকে দোষাবে বলে জামাই চুপ আছে, বিহাইকে দোষাবে বলে বিহাই চুপ আছে, বিহানকে দোষাবে বলে বিহান চুপ আছে, আর এই বিহানের এই বিহান একবারে উতলে পড়ছে, আমার মেয়ে মারা যাবে, এরা কত নিষ্ঠুর, এরা কেন দেখায় না, এরা কেন ডাক্তার বাড়ি নিয়ে যায় না, এইখানে বুরখা গায়ে দিয়েছিল, এইখানে পরেশ গাচ্ছিল, তাহাজ্জুদের নামাজ পড়তো, হাতে গুনে সুবহানাল্লাহ বলতো, আলহামদুলিল্লাহ বলতো। এখন গিয়েছে ডাক্তার বাড়ি। এখন ডাক্তার বাড়ি যাওয়ার পরে ওই বুরখাকে খুলে ফেলে দিয়েছে, নাইটিকে খুলে ফেলে দিয়েছে, ওদের একটা ফাড়া পোশাক পরিয়ে দিয়ে বেবস্ত্র করে উলঙ্গু করে, বুরখাই বাকি আর ওপরেই বাকি আর নিচেই বাকি, পোস্টমর্টম হচ্ছে। এখন কেটে উলঙ্গু করে পেট কেটে বাচ্চা, ও তোমার বুরখা গালি তোমাকে একটু আগেই বলেছে, মারা যদি যাও বাচ্চা হতে গিয়ে শহীদের মর্যাদা পাবা। আর তোমার মা বুঝতে পারলো না, কষইয়ের হাতে তুলে দিলে একটা বা বাচ্চা দুটো কষইখানায় জবাই করে নিয়ে চলে আসলে। আর যা আসার পরে শরীরকে টান টুন করে রাখছে, শরীরের ফিগার টান টুন করে রাখছে, বাচ্চারা দুধ পান করে না, বাচ্চাকে দুধ দেয় না, বাচ্চা আর খেতে পায় না। দুটো বাচ্চা হয়েছিল, দুটো বাচ্চা হওয়ার পরে সেলাই যখন করে দিয়েছে, গায়ে চর্বি বেঁধে গেছে। কিছুদিন পরে চোখ মুখ ঢুল ঢুল ফোলা ফোলা ভাব, গায়ে গোতরে কুইন্টালের ওপরে গোশ, বডির ওপরে গোশ। এখন ডাক্তারে যেয়ে বলছে তোমার হাই প্রেসার, কলার মার খাও গা, তিতো কল্লা খাও গা, রাতে সন্ধ্যাবেলায় আর সকালবেলায় 13 কিলোমিটার করে হাঁটবা, যদি তোমার চর্বি ঝরে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাচ্চা যদি দুধ টেনে পান করে নিত, ওই বাড়তি চর্বিটা জীবনও আসতো না, ওই হাই প্রেসারটা হতো না, ওই রোগটা হতো না, ওই এটা থাকতো না, ওই বাচ্চা টেনে খেয়ে নিত, অর্ধেক জীবাণু মুক্ত হয়ে যেত। অতএব বাচ্চাকে তুমি দুধ পান করতে দাওনি, ওই বাচ্চাকে দুধ পান করতে দাওনি, ওই বাচ্চার দুধ তোমার গায়ে বসে গেছে, বডি এখনো মনে হচ্ছে তিন ছেলের মা তো এখনো হালুয়া হয়ে আছে। ওই মেয়েটা টান করে বডি দিয়ে পার্কে ঘুরে বেড়ায়, বিলাতি কুকুর কোলে নেয় আর নিজের বাচ্চাটাকে ছেড়ে দেয়। দেখেন না এগুলো বাস্তব না বাস্তব? দেখেন না, দেখেন না, দেখেন না? নিজে বিলাতি কুকুর বুঝেন, ওই যে ছোট ছোট কুকুর কিনে নিয়ে আসে, ওই যে কুকুর নিয়ে আসে, কুকুরের সেবা করতে ব্যস্ত, ওইটাকে কোলে নেয় আর কুকুরে মুখে মনে মনে আমার মা কয়ে বাপকে জানি না, তুমি আমার মা, কুকুরের মুখে চুমা দেয় আর নিজের বাচ্চাটাকে দোল না দিয়ে ওই পিছন পিছন হাঁটে। বাচ্চা ও আজকে যে শিশু, কালকে শিশুর বাবা, ও বাচ্চা বাচ্চা থাকবে না, বড় হবে। আমরা বাচ্চা ছিলাম না, ছোট ছিলাম না? আমি ওই ছোট আতুরি বেলায় ছোট অবস্থায় মার্বেলের গুলি খেলেছি, রাখাল ছিলাম, ছাগল চড়িয়েছি, মোষ চড়ালছি, কোথায় কি করেছি আমার মনে আছে। কুমুর পাড়া গরুর গাড়ি বুঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যায় ভাগ্নি বদন, সব মনে আছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই দিকে উঁচু তারা ঢালু তারা পাড়ি, চিক চিক করে বালু কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। সব মুখস্থ আছে, ছোটবেলায় মুখস্থ করেছি।
তাহলে ছোটবেলায় যেটা আমি দেখেছি সেটা আমার মায়ের যখন কোলে কুকুরের বাচ্চা দেখেছি, বলেন তো মনে মনে এরকম ভাবেনি যে আমি কার পেট থেকে হয়েছি আর কুকুরটা কার পেট থেকে হয়েছে? কুকুর যে জন্ম দিয়েছে তার খবর নাই, একটা টাটকা মা পেয়েছে। সোশ্যাল মিডিয়ায় দেখেছি নিজের বোতাম খুলে জামা খুলে কুকুরের বাচ্চাকে দুধ পান করাইছে। দেখেননি আপনারা? অনেক যুবকরা দেখেছে, আপনি দেখবেন কি? আপনি মুরব্বী মানুষ, আপনি কি করে দেখবেন? যারা এখনকার নবযুবক তারা দেখেছে, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত তারা দেখেছে, যারা ফেসবুকের সঙ্গে যুক্ত তারা দেখেছে, ইউটিউবারের সঙ্গে যুক্ত তারা দেখেছে যে জামার বোতাম খুলে কুকুরকে দুধ পান করাচ্ছে আর নিজের বাচ্চাটা ট্যাঁ ট্যাঁ করে কান্না করছে। ওই ছেলেটা বড় হবে না হবে না? মৌলভী সাহেবরা তো বাজ করছে অকুর রাব্বির হামুমা কামা রব্বানি সাগিরা, আমরা তো বাজ করছি কোরআন খুলে, কিন্তু এই বিবেচনা বিবেক বিবেচনাকে গলা হত্যা করে টিপে মেরেছে। বলেন ওই ছেলেটা যখন বড় হচ্ছে ওই বাপ মায়ের ওপর আর তাদের সম্মানের ওপর নজর থাকবে? ও বাপ মরুক কা ট্যাবলেট খেতে পাক আর না পাক, আর না তো ওই বৃদ্ধাশ্রমে যা, যদি নাও যায় গলা কদ্দনিতে বৃদ্ধাশ্রমে দেওয়া দরকার। কুকুরকে সম্মান করেছিস তুই, আমাকে করিসনি, আজকে তোকে আমি সম্মান করবো না, এটা স্বাভাবিক। কি আদর্শ! কয়টা টাকা হয়েছে, কয়টা টাকা হয়েছে, কি করব ঠিক পাচ্ছেন না। ফকিরকে তো ভিক্ষে দেন না, বিলাতি কুকুরে নিয়ে সামান দিয়ে গা ধোয়ানো হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, মা দিতে ভিক্ষে দাও গো। আর এমপি সাহেবের বাড়িতে ভাত খেতে বসেছে খাসির গোশ, ও বলছে ফকিরের জ্বালাতে মুখে ভাত তুলতে পারলাম না, আর ওই ফকিরটার ভোটে ও এমপি হয়েছে। একবার ভাবলো না? হয় নাই? ভোট দেন না আপনারা? এমপি মন্ত্রী এমনি হয় না, ভোটের দ্বারাই হয়। অথচ ওই ফকিরের ভোটটা নেওয়ার সময় আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম করতে করতে সালামের বানকে বলে গেছে, চালকুম চালকুম করছে চলে যাচ্ছে, এত সালাম দিচ্ছে কেন? ভোটের দরকার আর চালকুম চালকুম করে সালাম নিল, কি দরকার? হাতে ফুল পড়া কুষ্ঠব্যাধি, আসসালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ নানি, এবার আমাদের দিকে একটু তাকাবেন। কেন তোমার নানি কি অন্ধ হয়ে বসছিল তাকাইনি? তোমার নানি কি দেখতে পাই না? তোমার নানিকে তাকাতে বলো কেন? ও নানি তাকিয়ে ভোটটা দিও, ভোট দিয়ে গদিতে বসাও। আমি যখন হালুয়া খাবো দরজায় ধাক্কা মারলে ফকিরের জ্বালায় মুখে ভাত ওঠে না, ওই ফকিরের টাকাতে তো তুমি আজকে বিলাতি কুকুর এনেছো। চলুন সামনে আরো এগাই। সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة قد حرم الله عليه الجنة, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, মানুষ জান্নাতে যাবে না।
তাহলে মানুষ খুঁজতে হবে না? মানুষ খুঁজতে হবে না, হবে না? মানুষ জান্নাতে যাবে না। যদি বলে আপনারা জান্নাতে যাবেন না, মেজাজ গরম হবে না, হবে না? ওই আমি জান্নাত যাবো না, জান্নাতের টিকিট বিক্রি করো। পীর সাহেবদের মতন আবার জাহাজ আসবে ওই কিয়ামতের মাঠে, যারা পীর সাহেবের মুরিদ তারা হুড় হুড় করে জাহাজে উঠবে, ওই জাহাজ যত জনা উঠবে ভু করে যে জান্নাতে ঢুকে পড়বে। ওটা পীর সাহেবদের বায়ান। কিন্তু আমি যদি বলি আপনারা জান্নাতে যাবেন না, তা জান্নাতের টিকিট বিতরণ করছি, ওটা পীর সাহেবরা করে, আমরা না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাত যেতে হলে আপনার ইবাদত লাগবে, ওই ইবাদত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য লাগবে। সোহেল সালাফিকে না, ওই সভাপতিকে না, এই আলেমকে না, কোনো মাদ্রাসাকে না, কোনো মসজিদকে না, সন্তুষ্ট করতে হবে কাকে? আপনার রবকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বলেছিলেন না আপনি? ওই রবকে সন্তুষ্ট করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তার বিরোধিতা করা মানে হচ্ছে আপনার বিপদ। কাল কিয়ামতের মাঠে সুপারিশের জন্য দুটো আসবে, এক আল্লাহর কিতাব পবিত্র কোরআন, আর এই আগলে আসছে সিয়াম। এই সিয়াম আপনার জন্য কল্যাণ ও সুপারিশ করবে।